আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা পড়ব বর্ণপরিচয়। বর্ণপরিচয়ের ১৯ নম্বর পাঠ। চলো শুরু করি। গোপাল বড় সুবোধ, তাহার বাপ মা যখন যাহা বলেন সে তাহাই করে, যাহা পায় তাহাই খায়, যাহা পায় তাহাই পরে। ভালো খাইব ভালো পড়িব বলিয়া উৎপাত করে না। গোপাল আপনার ছোট ভাই ভগিনীগুলিকে বড় ভালোবাসে। সে কখনো তাহাদের সহিত ঝগড়া করে না, তাহাদের গায়ে হাত তুলে না। এ কারণে তাহার পিতামাতা তাহাকে অতিশয় ভালোবাসেন। গোপাল যখন পড়িতে যায়, পথে খেলা করে না, সকলের আগে পাঠশালায় যায়। পাঠশালায় গিয়া আপনার জায়গায় বসে, আপনার জায়গায় বসিয়া বই খুলিয়া পড়িতে থাকে। যখন গুরুমশাই নতুন পড়া দেয়, মন দিয়া শোনে। খেলিবার ছুটি হইলে যখন সকল বালক খেলিতে থাকে, গোপালও খেলা করে। আর বালকেরা খেলিবার সময় ঝগড়া করে, মারামারি করে। গোপাল তেমন নয়, সে একদিনও কাহারও সহিত ঝগড়া বা মারামারি করে না। তো সোনামণিরা দেখছো, এখানে গোপাল খুবই ভালো ছেলে। সে কারো সহিত ঝগড়া মারামারি করে না। সে তার ভাই বোনদিগকে খুব ভালোবাসে আর সে সব পড়াশোনা করে। তাই তো সোনামণিরা, তোমরা সবাই এরকমই গোপালের মতন সুবোধ বালক হয়ে থাকবে। তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।